ভগবান বুদ্ধ, স্বামী কৃতার্থানন্দ। পত্রিকার 26তম বর্ষ, প্রথম সংখ্যা। গৌতম যৌবনে পদার্পণ করলে পিতা তাঁর বিবাহ দিয়ে তাকে সংসারে বেঁধে রাখতে চাইলেন। সুন্দরী স্ত্রী, লাস্যময়ী ললনারা, রাজপ্রাসাদের বিলাসিতা, এসব কিছুই গৌতমকে কিন্তু দুঃখের অভিজ্ঞতা থেকে সরিয়ে রাখতে পারল না। কারণ বিগত 500টি জীবনে যিনি তিল তিল করে অপরের হিতে নিজেকে উৎসর্গ করে গেছেন, একমাত্র তিনিই মানুষের যাবতীয় ক্লেশে উপযুক্ত বৈদ্যের ভূমিকা নিয়ে মলম লাগাতে পারেন। তাই কতগুলি ঘটনা ঘটার প্রয়োজন ছিল গৌতমের জীবনে। সেই ঘটনাগুলি হল গৌতমের নগর ভ্রমণের সময় সংসারের তিনটি অত্যন্ত রূঢ় বাস্তবের মুখোমুখি হওয়া, ব্যাধি, জরা ও মৃত্যু। এগুলিকে আজ পর্যন্ত কোনো জীবই এড়াতে পারেনি। আর এই দুঃখগুলি মানুষের অস্তিত্বের মূলে আঘাত হানে, তার চির শাশ্বত, নিত্য ও মুক্ত আত্মাকে বিনাশের ভয় দেখায়। তাই সারথি ছন্দক বললেন, এগুলি থেকে কারো মুক্তি নেই। রাজা শুদ্ধোদন আর্থসামাজিক উন্নয়ন এনে প্রজাদের দারিদ্র্য দূর করতে সফল হলেও এই ভয়ঙ্কর অস্তিত্বমূলক সমস্যাকে প্রাণাধিক প্রিয়পুত্র গৌতমের দৃষ্টিপথ থেকে সরাতে পারেননি। দৃশ্যগুলি দেখে আর ছন্দকের ব্যাখ্যা শুনে মর্মাহত গৌতম গভীর চিন্তায় ডুবে গেলেন। বহুকালের প্রতীক্ষিত সেই মাহেন্দ্রক্ষণ যেন এগিয়ে এলো। গৌতমের মনে হল, তাহলে কি কিছু কিছু দুঃখের কোনো সমাধান বা তার থেকে ত্রাণ নেই? আছে, আছে, সব সমস্যারই সমাধান আছে। চতুর্থবার নগর ভ্রমণকালে দেখা মিলল এক সন্ন্যাসীর, মণ্ডিত মস্তক, সৌম্যকান্তি। তাঁর ভাস্বর বদনই বলে দিল, এই দুঃখের পারে যাওয়ার আর শাশ্বত আনন্দের অধিকারী হওয়ার পথ আছে। গৌতম প্রকৃতি থেকে এই পাঠ নিলেন। জগতের দুঃখে যাঁর হৃদয় মথিত হচ্ছে, তিনি পথ খুঁজে বার করতে পথেই নামলেন। এই পথ সারাজ্য সিদ্ধির পথ। রাজপ্রাসাদের বিলাস ব্যসন, মাতা পিতার অপরিসীম স্নেহ, প্রিয়তমা পত্নীর আকর্ষণ বা সদ্যজাত পুত্র রাহুল, কেউই বাধা হয়ে দাঁড়াতে পারল না সেই অনন্তের হাতছানির কাছে। এই হাতছানি বা ডাক আসে ব্যক্তির অন্তরের অন্তরতম প্রদেশ থেকে, অত্যন্ত নিঃশব্দে অথচ দৃঢ়ভাবে। সংসারের কোনো কোলাহল বা উন্মত্ততা সেই নিশ্চিত ডাকের শব্দকে থামাতে পারে না।
এই ডাক যার কাছে আসে একমাত্র সেই বোঝে, আর তার দুর্নিবার আকর্ষণে সংসারের সব কিছু পায়ে ঠেলে এগিয়ে যায়। কেবল নক্ষত্র খচিত রাতের আকাশ তার যাত্রাপথের দিকে অবাক বিস্ময়ে চেয়ে থাকে। ঠিক সেইভাবেই আধার রাতে নিঃশব্দে গৌতম সংসার ত্যাগ করে চললেন। পথে এক ভিক্ষুকের কাছ থেকে নিজের মহামূল্য রাজপোশাকের বিনিময়ে তার চিরবস্ত্র চেয়ে নিলেন। নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখে নিজেই দীর্ঘকেশ মুন্ডন করে নিলেন। তারপর শুরু হলো তার আন্তর্রাজ্যে পরিব্রাজন। তপস্যা কঠোর থেকে কঠোরতর হতে লাগল। কয়েকজন তাঁর তপময় জীবনে অনুপ্রাণিত হয়ে শিষ্যত্ব গ্রহণ করলেন, কিন্তু বুদ্ধত্ব প্রাপ্তির তখনও অনেক বাকি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।